চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলীর আজ জন্মদিন। প্রতিবারের চেয়ে এবার একটু আলাদাভাবে পালন করছেন বিশেষ দিনটি। কয়েকদিন আগেই চুক্তিবদ্ধ হয়েছেন নতুন সিনেমায়। মুক্তির অপেক্ষায় আছে পিনিকের মতো সিনেমা। বলা যায় নতুন কাজ নিয়ে আবারও ব্যস্ত হচ্ছেন এই নায়িকা।
সংবাদ পাঠিকা থেকে ঢাকাই সিনেমায় এসে শক্ত এক অবস্থান গড়েছেন শবনম বুবলী। আজ এই চিত্রনায়িকার জন্মদিন। প্রতিবারের চেয়ে এবার একটু আলাদাভাবে পালন করেছেন বিশেষ এই দিনটি। জন্মদিনের দুপুরের পর থেকে তিনি সময় কাটান রাজধানীর একটি বৃদ্ধাশ্রমে। সেখানে অবস্থানরতদের সঙ্গে কাটেন কেক, খান দুপুরের খাবার, প্রত্যেকের জন্য নিয়ে যান আলাদা উপহার, মেতে ওঠেন গল্প আড্ডায়। এদিকে অভিনেত্রী কিছুদিন আগেই আমেরিকা থেকে ফিরে যুক্ত হয়েছেন ঢাকাইয়া দেবদাস সিনেমায়। তার সঙ্গে জুটি বেঁধেছেন আদর আজাদ। ভালোবাসার গল্পে নির্মিত হচ্ছে সিনেমাটি।
এটা অনেক বড় একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার আমার জন্য হতে যাচ্ছে। তো আশা করছি ইনশাল্লাহ সবাই যখন, দর্শকরা যখন দেখবে, যখন আমার সাংবাদিক ভাই বোনেরা দেখবেন, তাদের যখন ফিডব্যাক পাবো, তখন মনে হবে যে আসলে কেমন করতে পেরেছি। তবে ডেফিনেটলি খুব চ্যালেঞ্জিং ক্যারেক্টার।
মুক্তির অপেক্ষায় আছে সর্দার বাড়ির খেলা, পিনিকের মতো সিনেমা। বলা যায় জঙ্গলি সিনেমার পর আবারও বেশ ভালোভাবেই পর্দায় আসছেন Shabnam Bubly. Ahmed Tauquir, Showbiz Tonight.